পথ ছাড়ো।
পথ ছাড়লেও তোমাকে ছাড়তে পারবো না আমি। তোমাকে আমি 24 ঘন্টা সময় দিয়েছিলাম, বলো আমাকে তুমি বিয়ে করবে?
না, আমি তোমাকে ঘৃণা করি। I hate you.
তুমি আমাকে যত খুশি ঘৃণা করতে পারো, কিন্তু আমি জানি মানুষের জীবনে ভালোবাসা আর ঘৃণার পাল্লা সমান। চলো,
না, আমি যাব না।
যেতে তোমাকে হবেই। চলো চলো।
না, আমি যাব না। ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো, নইলে আমি চিৎকার করব।
চিৎকার করে কোনো লাভ হবে না। আমার মায়ের আদেশ, তোমাকে আমি নিয়ে যাবই।
দেখো, আমি একজনকে ভালোবাসি, তার সঙ্গে আমার বিয়ে হবে।
কাকে ভালোবাসো বলো?
ওই যে গাড়ি থেকে নেমে এদিকে আসছে, ওকে আমি ভালোবাসি।
এ তুই কি করলি নীলা? তুই চিনিস ওকে? ওর নাম নিশা, কুখ্যাত খুনি, শীর্ষ সন্ত্রাসীদের গডফাদার।
হ্যাঁ,
ও কত মানুষ খুন করেছে, কত মেয়ের জীবন নষ্ট করেছে তুই জানিস?
কংগ্রাচুলেশনস।
কিসের জন্য জানতে পারি?
মিলা আপনাকে ভালোবাসে, ওকে আপনি বিয়ে করবেন সেজন্যে।
মিলা কোথায়? মিলা
আরে ভাই, যাকে ভালোবাসেন, যাকে বিয়ে করবেন, তাকে দেখতে পাচ্ছেন না? ওই যে মেয়েদের মাঝখানে কালো টি শার্ট পরে আপনার জন্য অপেক্ষা করছে। আপনি সত্যিই ভাগ্যবান, এমন একটা সুন্দর মেয়ে আপনার জীবন সঙ্গী হবে। দোয়া করি আপনারা সুখী হন। আসি।
বিউটিফুল। কি দুর্ভাগ্য আমার, তোমার মতো মেয়ে আমাকে ভালোবাসে, অথচ আমি জানি না। I miss you Mila. এতদিন সত্যি আমি তোমাকে মিস করেছি, এই জন্য আমার ভীষণ আফসোস হচ্ছে। I mean, মনে মনে ভালোবাসলে হবে? ভালোবাসার কথা মুখে বলতে হয়, কাছে আসতে হয়। কাছে না আসলে ভালোবাসবো কি করে? তোমাকে আদর করবো কি করে? পাবলিক প্লেসে আদর করলে সবাই দেখে ফেলবে, ওটা গোপনে করব। তোমার সাথে প্রতিদিন আমি ফোনে কন্ট্যাক্ট করব, যেখানে আসতে বলবো তুমি সেখানে চলে আসবে। মিশা আমার নাম। আমার নজরে একবার যখন পড়েই গেছো, এত সহজে তোমাকে আমি রেহাই দেব না। আমার কথায় রাজি না হলে তোমাকে আমি বাঁচতে দেব না, কথাটা মনে রেখো। চলে, বাই। আয় চলে।
কি বলছেন আপনি?
ঠিকই বলছি, কলেজ ক্যাম্পাসে দাঁড়িয়ে ওই গুন্ডাটা আমাকে হুমকি দিয়ে গেছে। তার কথা রাজি না হলে ও আমাকে মেরে ফেলবে।
আপনি কিচ্ছু ভাববেন না। ক্রিমিনালকে কিভাবে শায়েস্তা করতে হয় পুলিশ তা ভালো করেই জানে। আপনি এক কাজ করুন, মিশার বিরুদ্ধে থানায় একটা লিখিত অভিযোগ করুন। আবার যদি ও আপনাকে ডিস্টার্ব করে তাহলে আমি ওকে গ্রেপ্তার করে এমন মার মারবো জীবনে যেন সোজা হয়ে দাঁড়াতে না পারে।
কি ব্যাপার ইন্সপেক্টর, আপনি? Any problem?
হ্যাঁ, আপনার নামে গুরুতর অভিযোগ আছে।
কার এত বড় সাহস যে আমার বিরুদ্ধে অভিযোগ করেছে?
জনতা ডিগ্রি কলেজের ছাত্রী মিস মিলাকে আপনি ডিস্টার্ব করছেন।
<laughs> ভালোবাসাকে ডিস্টার্ব মনে করছেন কেন? মিলা আমাকে ভালোবাসে, আমিও মিলাকে ভালোবাসি।
মিথ্যে কথা, ও আপনাকে ভালোবাসেনি এবং কোনোদিন ভালোবাসবেও না। মিলার পরিচয় আপনি জানেন না। ওর দিকে যে নজরে আপনি তাকিয়েছেন সেই নজর আপনি ফিরে নিন, না হলে এর পরিণাম কিন্তু ভালো হবে না।
ইন্সপেক্টর, মিলা যদি এই শহরের কোনো লাট বাহাদুরের মেয়ে হয়ে থাকে তবু ওকে আমি ছাড়বো না।
আইনও তোমাকে ছাড়বে না। নারী নির্যাতন মামলায় আমি তোমাকে গ্রেপ্তার করব, তখন তুমিও বাঁচবে না।
ইন্সপেক্টর মিশা আমার নাম, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সব জায়গায় আমার কাম। কোন আইন আজ পর্যন্ত আমাকে গ্রেফতার করতে পারেনি আর পারবেও না। বাট মিলাকে আমি বিয়ে করবই।
হ্যালো,
হারেম শিকদার ওরফে মিশা বলছি। তোমার দুঃসাহস দেখে আমি অবাক হয়ে গেছি মিলা। আমার হাত থেকে বাঁচার জন্য শেষ পর্যন্ত তুমি পুলিশের কাছে কমপ্লেন করেছো। তোমার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে রক্তমাখা লাশ রাস্তায় পড়ে থাকত। তাই বলে তোমাকে আমি লাশ বানাবো না, কারণ তুমি হবে আমার বউ। কাফনের কাপড়ের বদলে তোমাকে লাল বেনারসি আর লাল গোলাপে সাজিয়ে দেব। আগামীকাল সকাল 10টায় প্রেম কাননে আমি তোমার জন্য অপেক্ষা করব। যদি না আসো তাহলে যেখানেই তুমি থাকো না কেন জোর করে তোমাকে তুলে নিয়ে আসবো। আবার যদি থানা পুলিশ করো তোমাকে আমি বাঁচতে দেব না, কথাটা মনে রেখো।
হ্যালো,
আমার ভীষণ বিপদ রিমু। সেই গুন্ডাটা আমাকে আবার হুমকি দিয়েছে, কাল আমাকে জোর করে তুলে নিয়ে যাবে।
Don't worry মিলা, ও তোর কিছুই করতে পারবে না। কাল তুই বাড়ি থেকে বের হবি না, তারপর দেখ আমি কি করি।
আমি কাল্লু কসাই, রীতা ম্যাডাম আমাকে পাঠাইছে।
জানি।
আমরা মিলা ম্যাডামরে পাহারা দিয়ে বেড়াইছি।
আমি মিলা, আপনারা এখানে থাকুন, কেউ যেন ভিতরে ঢুকতে না পারে।
আপনি নিশ্চিন্তে ঘরে গিয়া নাকে করোয়া তেল দিয়ে ঘুমান গা। এই কাল্লু কসাই জীবনে যত গরু ছাগল জবাই করছে তার চেয়ে বেশি জবাই করছে মানুষ।